আমার মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম, লোকের সেবা করতে এসে নিজেই খুন হয়ে গেছে।
ডেড বডি নিয়ে চলে গেছে, ডেড বডি নিয়ে কোথায় চলে গেল? আমাদেরকে মেয়েটাকে মেরে ফেললো, তারপরে একা অত্যাচার।
সত্যি এই ঘটনাটা খুবই দুঃখজনক, আমরা শোকাগ্রস্ত হয়ে পড়েছি। আরজি করে এই যে ঘটনাটা ঘটেছে, চিকিৎসককে নৃশংসভাবে খুন করা হয়েছে আর শ্লীলতাহানি করার চেষ্টা
আরজিকর হাসপাতালে অন ডিউটি মহিলা চিকিৎসক খুনের ঘটনায়
হয়েছে, তাও আবার ঘটনাটা ঘটেছে আরজিকর হাসপাতালের ভেতরেই। আসলে ঘটনাটা ঘটেছেই বা কেন, আর এর তদন্তে কি আমাদের পুলিশ প্রশাসন কিছু চেপে যাওয়ার চেষ্টা করছে, বা এই ঘটনাগুলিকে কারা বড় করে দেখানোর চেষ্টা করেছে, সেগুলোই আজকে তুলে ধরার চেষ্টা করব। ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখুন। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই ঘটনাকে কি বলেছেন সেটাও আপনাদের জানাবো। চলুন ভিডিও শুরু করা যাক। আমরা যেখানে চিকিৎসা করাতে যাই, সেই বড় বড় চিকিৎসা ক্ষেত্রে যারা চিকিৎসা করেন তাদের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন গেঁথে যাচ্ছে।
আমরাই যদি ঠিক না থাকি, ঠিকভাবে কাউকে সেভ না করতে পারি, আমাদের সেফটি আমাদের কাছে নেই, তো আমরা কাউকে কি করে সেভ করবো?
ইন্টার্নদের জন্য, পিজিটিদের জন্য বা এসআরদের জন্য কোনো নির্দিষ্ট ঘরের ব্যবস্থা নেই এবং প্রপার স্যানিটেশনের ব্যবস্থা নেই, ওয়াশরুম নেই, যেখানে একটা মেয়ে বা ছেলে যেই হোক রাতে থেকে যেতে পারে।
তারা তাহলে নিরাপত্তায় ভুগছেন, এটা নিয়েই বড় প্রশ্ন। আমরা প্রথমে জেনে নেব এই যে ঘটনাটা ঘটেছিল কেন ঘটেছিল আর কিসের জন্য ঘটেছিল। নিরাপত্তার দিক থেকে মেয়েটার নাম বলছি না, বাট যার সঙ্গে ঘটনাটা ঘটেছিল তিনি ডিউটি অবস্থায় ছিল, তিনি ডিউটি করেছিলেন। হঠাৎ করে রাত্রিবেলা ওখানকারই এক সিভিক ভলেন্টিয়ার তিনি এসে এই ঘটনাটা ঘটায়। যখন মেয়েটা ডিউটি করছিলেন তখন ঘটনাটা ঘটেছে। এটা নিয়েই আরজি করে যারা যারা জুনিয়র ডাক্তাররা রয়েছেন তারা একটা আন্দোলন শুরু করে দেয়।
কোনো ন্যাচারাল ইন্ডিকেশন নয়, যেভাবে টর্চার করা হয়েছে সেটা অ্যাবসলিউটলি আনন্যাচারাল এবং আমরা সেটার জন্য কঠোর শাস্তি দাবি করি, এক হোক বা একাধিক হোক। পোস্টমর্টম রিপোর্ট পেলে আমরা একদম সম্পূর্ণভাবে বলতে পারবো যে কতজন ছিলেন, কিন্তু ততক্ষণ আমরা চাই যে পুলিশ যতজন আছে তাদেরকে ধরুক।
এই ঘটনাটা কেন ঘটেছিল এটা নিয়ে কর্মরত জুনিয়র ডাক্তাররা রয়েছেন, তারা একটা প্রতিবাদ আন্দোলন শুরু করে। এই প্রতিবাদ আন্দোলনে রং দেওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক সংগঠন যারা রয়েছেন তারা একে একে যোগদান করা শুরু করে।
বিজেপির তরফ থেকে প্রতিনিধি দল তারা বিক্ষোভ দেখাচ্ছেন, একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে কি চাইছেন। আপনি একজন মহিলা, একজন চিকিৎসক পড়ুয়া, তিনি মহিলা, তার মৃত্যুর ঘটনা কি চাইছেন? আমরা চাইছি তার কেন হলো।
যদি নিরাপত্তা না থাকে তাহলে সাধারণ রোগীটা কোন ভরসায় এখানে চিকিৎসা করাতে আসবে?
কিন্তু আমি এখানে খুঁজে পাই না, আন্দোলনটা করেছিল চিকিৎসকরা, তারা তাদের দাবি যেটা জানিয়েছেন যে কিছু কিছু জায়গায় সিসিটিভি ক্যামেরা নেই।
নিরাপত্তা যদি থাকে তাহলে এই ঘটনা ঘটতে পারে। এটা তো আমাদের প্রতিটা হাসপাতালে আমাদের এই অভিজ্ঞতা।
আসছে, কে যাচ্ছে, কি হচ্ছে, আমরা কিছুই জানি না।
দেখা যাচ্ছে একে একে বিভিন্ন সংগঠন, একে একে বিভিন্ন রাজনৈতিক দল তারা যোগদান দিচ্ছে আর ম্যাটারটাকে আরও বড় করার চেষ্টা করছে।
কি চাইছেন আপনারা?
অবিলম্বে যে দোষী তার 24 ঘন্টার মধ্যে তাকে শনাক্ত করা এবং
কিন্তু ওখানকার যারা প্রথম তো শুরু করে এই প্রতিবাদটা, তারা কি বলছেন? তারা বলছেন আমরা চাই না কোনো রাজনৈতিক দল বা আমরা কোনো চাই না এখানে কোনো রাজনৈতিক ইস্যুকে নিয়ে ঝামেলা হোক।
সবাই সাথে থাকুন, কিন্তু রাজনীতির পতাকাটা দূরে রাখুন।
আমরা রাজনীতি করিনি, রাজনীতির রং কেউ ঢোকাবেন না এখানে।
রাজনীতির রং ঢোকাবেন না,
বিজেপি নেতৃত্ব তো এখানে তদন্তের দাবি তুলছেন, এখানে বসে তারা অবস্থানে অনড়।
হবে, আমরা কোনোদিনও চাই না তদন্ত হবে না, আমরা চাই পূর্ণ তদন্ত হোক।
তদন্তের জন্য বসে আছি সকাল থেকে, না খেয়ে তদন্তের জন্য বসে, এখন তদন্তের জন্য পুরো হেলথ সেক্টর উঠে এসেছে এখানে, সবাই তদন্ত করছে, বাড়ির লোকের মতামত মেনে তদন্ত চলছে।
হ্যাঁ, এটা সত্যি, এই যে ঘটনাটা সত্যি কোনো রাজনৈতিক ইস্যু না,
পুরো হেলথ সেক্টর আছে এখানে, এটাতে রাজনীতির রং ঢোকানোর কোনো দরকার।
একটা ঘটনা এটা তারা জাস্ট করেছে মেয়েটাকে জাস্টিস দেওয়ার জন্য, কিন্তু এখানে কেন এরকম রাজনৈতিক ইস্যু হচ্ছে টাই বা কেন, সেটা সত্যি মেনে নেওয়া যায় না। রাজনৈতিক দল বা বিভিন্ন সংগঠন যারা রয়েছেন, ছাত্র প্রতিবাদী যারা আন্দোলন করছেন, তাদের কাছে একটা মাত্র দাবি যে আপনারা কেন এটাকে বড় ইস্যু করছেন আর এটাকে কেন রাজনৈতিক ইস্যু হিসেবে দেখছেন? প্রতিবাদী মিছিল বা প্রতিবাদ জানাচ্ছে যাতে তারা জাস্টিস পায়, সেইটুকুই রাখুন না, কেন এটাকে বড় ইস্যু করছেন? এছাড়াও সবথেকে বড় কথা, তাদের মা বাবা তারা কি বলছেন?
আমার মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম, লোকে সেবা করতে এসে নিজেই খুন হয়ে গেছে। আমার মেয়ে ওরকমই না, আমার মেয়েকে খুন করেছে। আমার মেয়ের মতো ভালো মেয়ে হয় না। একদম এখানে কাটা দাগ, অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে, চশমাটা ভেঙে গেছে, গায়ে কোনো ইয়েই ছিল না, কাপড় পরা ছিল না, কোনো সিসিটিভি ক্যামেরা নেই ভেতরে, সবকিছু একদম অগোছালো।
অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে, অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে। আমার মেয়েটা তো চলে গেছে, ও তো আর রিটার্ন আসবে না। যদি একটা বিচার যদি পাই সেটাই আমাদের। মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, হ্যাঁ বলেছেন যতটা পারি আমি চেষ্টা করবো মেয়েরা যে স্বাস্থ্য অপরাধ।
তারা বলছেন যে আমাদের আশ্বাস দিয়েছে যে ফুল জাস্টিস তারা দেবে, তাহলে এত বড় ইস্যু কেন, রাজনীতিক ইস্যুতে কেন ঝামেলা করছেন? হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা এরকমভাবে ঝামেলা করবেন না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলছেন যে উপযুক্ত শাস্তি পাবে।
এখন যেটা আমি প্রশাসনকে নির্দেশ দিয়েছি সেটা হচ্ছে ফাস্ট ট্র্যাক কোর্টে কেসটা নিয়ে এসে একেবারে দরকার হলে ফাঁসির আবেদন জানানো হোক। যে কালপ্রিট এই ঘটনা করেছে তার কোনো ক্ষমা নেই।
আমাদের মুখ্যমন্ত্রী এটাও বলছেন যে যারা প্রতিবাদ জানাচ্ছে তারা যদি সরকারের প্রতি আস্থা না থাকে তারা সিবিআই তদন্তও করতে পারে।
এত বড় কথা বলছেন, তাও আপনারা কেন রাজনৈতিক রং দিয়ে দেখছেন?
আবেদন করবো ছাত্র সমাজের কাছে, তারা যদি মনে করে এই কেসে তাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রতি আস্থা নেই, তারা যে কোনো এজেন্সির কাছে যেতে পারে, আমাদের কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই এই কেসটার সঠিক বিচার হোক।
আমাদের মুখ্যমন্ত্রী তো এটাকে চেপে রাখার চেষ্টা করছেন না, মুখ্যমন্ত্রী নিজেও চান যাতে উপযুক্ত শাস্তি পাক, ন্যায় বিচার হোক, তিনিও চান। তাহলে এটাকে বড় ইস্যু করা হচ্ছে কেন? আজকে শুধু এই পর্যন্তই। যতটুকু বললাম সমস্ত আমার নিজের বক্তব্য, তাই আমার চ্যানেল বা আমি সম্পূর্ণ আমার তরফ থেকে আমার বক্তব্যটা তুলে ধরার চেষ্টা করলাম। এটা কোনো অন্য কারো বক্তব্য নয়, সম্পূর্ণ আমার নিজের কথা। চলুন, ভিডিও যদি আপনাদের সত্যি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা সুন্দরভাবে কমেন্ট করবেন আর এরকমভাবে সবসময় আমার পাশে থাকবেন। আজকের মতন টাটা। আর লাস্টে শুধু একটা কথাই বলা, যে মেয়েটার প্রাণ গিয়েছে এতে সবাই শোকাগ্রস্ত, আমিও শোকাগ্রস্ত। তাই আমরা সবাই চাই উপযুক্ত শাস্তি পাক যিনি এই কাজটা করেছেন। কিন্তু এটা নিয়ে আর ঝামেলা বাড়াবেন না, এটা নিয়ে আর বড় ইস্যু করবেন না। আপনারা সবাই শান্তিতে থাকুন, সুস্থ থাকুন আর ভালোভাবে থাকুন। আজকের মতন টাটা।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি।